বারো শর্তে বিএনপিকে রাজশাহীতে গণসমাবেশের অনুমতি দেবে পুলিশ। এরপর জানিয়ে দেব সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারে ইসির নির্দেশনা। আরও জানিয়ে দিব এমপির উপস্থিতিতেই ককটেল বিস্ফোরণ, আহত দশ। এদিকে পাকিস্তানে ক্ষমতা নিলেন নতুন সেনাপ্রধান। আরও জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগের সম্মেলন উদ্বোধনের চেয়ার ছোড়াছুড়ি। সর্বশেষ জানিয়ে দিব চীনে বিক্ষোভকারীদের খুঁজে খুঁজে বের করছে পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বারো শর্তে বিএনপিকে রাজশাহীতে গণসমাবেশের অনুমতি দেবে পুলিশ। রাজশাহীতে বারোটি শর্ত না মানলে বিভাগীয় গণসমাবেশের অনুমতি পাবে না বিএনপি। পুলিশের পক্ষ থেকে এসব শর্ত বেঁধে দেওয়া হচ্ছে, তাও অনুমতি মিলবে মাত্র দুদিন আগে। অন্যদিকে গণসমাবেশের আগে বিভাগজোড় গণপরিবহন ধর্মঘটের ডাক দেওয়ায় আগেভাগে নেতাকর্মীদের রাজশাহীতে জড়ো করতে বিএনপি। এজন্য মাঠের আশেপাশে তাঁবু তৈরি করা হয়েছিল, কিন্তু পুলিশ তা পণ্ড করে দিয়েছে। মাঠ জুড়ে বসানো হচ্ছে সিসি ক্যামেরা। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামী তিন ডিসেম্বর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিভাগীয় গণসমাবেশের ডাক দিয়েছে বিএনপি। সমাবেশের মাঠ বরাদ্দের জন্য গত অক্টোবরেই লিখিত আবেদন করা হয়েছিল জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারের কাছে, তবে এখনও সমাবেশের অনুমতি মেলেনি। এজন্য মাঠে মঞ্চ তৈরির কাজও শুরু করতে পারেনি মাঠ সাজসজ্জা উপকমিটি। মাঠ সাজসজ্জা উপকমিটির আহ্বায়ক বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম মার্শাল বলেন, গণসমাবেশের জন্য মাঠ বরাদ্দ চেয়ে আমরা আবেদন করেছি, কিন্তু লিখিত অনুমতি পাইনি এখনও। তবে মঞ্চ তৈরি সহ আনুষঙ্গিক সব কাজের প্রস্তুতি রয়েছে। একদিন আগেই অনুমতি পেলেই মাঠ তৈরি করে ফেলব। এদিকে এগারো দফা দাবিতে আগামীকাল বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাজশাহী বিভাগ জুড়ে গণপরিবহন ধর্মঘটে যাচ্ছে সড়ক পরিবহন ও মালিক শ্রমিক পরিষদ। তবে এই পরিবহন ধর্মঘটকে সরকারের চাপিয়ে দেওয়া বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের যুগ্ম মহাসচিব শামসুর রহমান শিমুল বিশ্বাস। তিনি বলেন, এই ধর্মঘট দিয়ে বিএনপির নেতাকর্মীদেরও সমাবেশে আসা বন্ধ করা যাবে না। প্রয়োজনে সমাবেশে আগেই তারা চলে আসবেন রাজশাহীতে। সমাবেশের জন্য আগেভাগেই বিভিন্ন জেলার নেতাকর্মীদের রাজশাহীতে জড়ো করতে চায় বিএনপি। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারে ইসির নির্দেশনা। রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হবে সাতাশ ডিসেম্বর। একে সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে চিহ্নিত সন্ত্রাসীদের তালিকা করে গ্রেপ্তারের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। সম্প্রতি ইসির ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান এমন একটি নির্দেশনা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেনকে পাঠিয়েছেন।
নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল গঠনের নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, রিটার্নিং কর্মকর্তার নেতৃত্বে এই সেলে পুলিশ সুপারের একজন প্রতিনিধি এবং একজন সহযোগী আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মনোনীত কর্মকর্তা থাকবেন। এই আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল নিরাপত্তা রক্ষায় যাবতীয় পদক্ষেপ গ্রহণ এবং এ সম্পর্কে নির্বাচন কমিশনকে অবহিত করবে। এই সেল স্থানীয় নিরাপত্তা নিশ্চিত, বেআইনি অস্ত্র নিরস্ত্র নিয়ন্ত্রণ করবে, স্থানীয় চিহ্নিত সন্ত্রাসীদের তালিকা প্রণয়ন করে তাদের গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করবে। নির্বাচন সংক্রান্ত আইন ঠিকমতো পালন হচ্ছে তা তদারকি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে মনিটরিং টিম। বিশেষ ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে এবং অন্যথায় প্রতি সাত দিন পরপর ওই সব বিষয়ে নির্বাচন কমিশনকে অবহিত করবে। রসিক ভোটে উনত্রিশ নভেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, বাছাই পহেলা ডিসেম্বর, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল চার ডিসেম্বর, আপিল নিষ্পত্তি সাত ডিসেম্বর, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আট ডিসেম্বর, প্রতীক বরাদ্দ নয় ডিসেম্বর এবং ভোট গ্রহণ করা হবে সাতাশ ডিসেম্বর। সকাল সাড়ে আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এমপির উপস্থিতিতেই ককটেল বিস্ফোরণ, আহত দশ। মাদারীপুরের কালকিনিতে কৃষি সমাবেশ স্থলে স্থানীয় সংসদ সদস্যের উপস্থিতিতেই ককটেল বিস্ফোরণ ও মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত দশজন। মঙ্গলবার বিকেলে উপজেলায় লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। আহতরা হলেন ওহিদুল ইসলাম, আরিফ খান, নিজাম খান, কাইয়ুম সর্দার, আরশু সর্দার। বাকিদের নাম পাওয়া যায়নি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, কৃষি বিভাগের পক্ষ থেকে ফসলের উৎপাদন বাড়াতে প্রান্তিক চাষিদের নিয়ে সমাবেশের আয়োজন করা হয়। বিকেলে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য আব্দুস সোবাহান গোলাপ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোয়াজ্জেম হোসেন, কালকিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান মীর গোলাম ফারুক, উপজেলা নির্বাহী কর্মকর্তা পিঙ্কু সাহা, থানার ওসি মারগুব তৌহিদ প্রমুখ। প্রধান অতিথি আসার পর লক্ষ্মীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফজলুল হক ব্যাপারী ও উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল মোল্লাও আসেন। পরে তাদের কর্মী সমর্থকরা দলীয় ব্যানার ফেস্টুন হাতে নিয়ে কৃষি সমাবেশে আসতে থাকেন। সমাবেশ স্থলে আগে প্রবেশ করা নিয়ে উভয়ের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে এমপির উপস্থিতিতেই হাতাহাতি ও কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ বিষয়ে আফজাল মোল্লা বলেন, ফজলুল হক ব্যাপারীর লোকজন অতর্কিত এই হামলা চালিয়েছে, এই ঘটনার বিচার চাই। তবে ফজলুল ব্যাপারী বলেন, আমি কিংবা আমার লোকজন কোনো ধরনের হামলা কিংবা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায়নি। আমাকে রাজনৈতিকভাবে দুষছেন আফজাল ও তার লোকজন। কালকিনি থানার ওসি মারগুব তৌহিদ বলেন, কৃষি সমাবেশের কিছুটা দূরে ককটেল বিস্ফোরণ হয়। দুই পক্ষের উত্তেজনা দেখা দিলে এমপির আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়।
পাকিস্তানে ক্ষমতা নিলেন নতুন সেনাপ্রধান। ক্ষমতা হস্তান্তর হল পাকিস্তান সেনাবাহিনীতে। আজ মঙ্গলবার জেনারেল কমর জাভেদ বাজওয়া নতুন সেনা প্রধান জেনারেল অসীম মনিরের হাতে ব্যাটন অব কমান্ড বা সেনাবাহিনীর কমান্ড হস্তান্তর করেন। এর মধ্যে দিয়ে জেনারেল অসীম মনির হলেন পাকিস্তানের সতেরোতম সেনা প্রধান। রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে এই ক্ষমতা হস্তান্তর হয়। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। ব্যাটন হল সেনাবাহিনীতে লাঠি সদৃশ একটি জিনিস। ক্ষমতা হস্তান্তরের সময় ক্ষমতাসীন সেনাপ্রধান তার নতুন সেনাপ্রধানের হাতে তুলে দেন। সেই সঙ্গে কমান্ড হস্তান্তরের আগে সেনাপ্রধান হিসেবে সর্বশেষ ভাষণ দেন। তিনি নতুন সেনাপ্রধান হিসেবে জেনারেল অসীম মনিরকে অভিনন্দন জানান। জেনারেল বাজওয়া বলেন, আমার পূর্ণ আস্থা আছে যে তার নেতৃত্বে সেনাবাহিনী নতুন উচ্চতায় উঠে যাবে। তাকে এ পদে নিয়োগ দেওয়ায় দেশ ইতিবাচক দিকে এগিয়ে যাবে। তিনি আরও জানান, জেনারেল মনিরের মতো একজন সেনা কর্মকর্তা হাতে ক্ষমতা হস্তান্তর করে অবসরে যাচ্ছেন, এটা জেনে তিনি আনন্দিত। এখন থেকে চুয়াল্লিশ বছর আগে সেনাবাহিনীতে যাত্রা শুরু করেছিলেন জেনারেল বাজওয়া। তার ইতি ঘটল মঙ্গলবার। বাজওয়া বলেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যে তিনি আমাকে সাহসের সঙ্গে এই সম্মানিত বোধ করছি। তিনি আমাকে সাহসের সঙ্গে এই মহান সেনাবাহিনীর জন্য কাজ করার সুযোগ দিয়েছেন। একই সঙ্গে এই বাহিনীর কমান্ডের জন্য আমি সম্মানিত বোধ করছি। পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা করে তিনি বলেন, কঠিন সময় সহ সব সময় সেনাবাহিনীর জন্য তার প্রার্থনা থাকবে। তার ভাষায় সীমিত সম্পদ থাকা সত্ত্বেও সিয়াচেন থেকে তার সীমান্ত সুরক্ষিত রেখেছে সেনাবাহিনী। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগের সম্মেলন উদ্বোধনের চেয়ার ছোড়াছুড়ি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা আওয়ামী লীগের সম্মেলন উদ্বোধনের পরপরই চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এ সময় আহত এক বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়, তবে এখনও তার পরিচয় পাওয়া যায়নি। ঘটনার পরপর ভয়ে শত শত নেতাকর্মী ঘটনাস্থল ত্যাগ করেন, তবে সম্মেলনের কার্যক্রম চলছিল। রোববার দুপুর বারোটায় নবীনগর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করা হয়। অতিথিবৃন্দ মঞ্চে আসার পরপরই উপস্থিতিদের একাংশের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি শুরু হয়। এ সময় শান্ত থাকতে মাইকে বারবার ঘোষণা দেওয়া হয়, কিন্তু এভাবে পাঁচ মিনিটের মতো চেয়ার ছোড়াছুড়ি চলে। এরপর পরিস্থিতি শান্ত হয়। পরে সম্মেলনের উদ্বোধন ঘোষণা করেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়জুর রহমান বাদলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন। চীনে বিক্ষোভকারীদের খুঁজে খুঁজে বের করেছে পুলিশ। চীনে করোনার বিধিনিষেধের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। রাজশাহী বেইজিং এর অন্তত তিনজন বিক্ষোভকারী জানান, তাদের বিষয়ে খোঁজ খবর নিয়েছে পুলিশ। ফলে ব্যাপক হারে ধরপাকড় করা হতে পারে বলে আশঙ্কা বিক্ষোভকারীদের। খবর রয়টার্স ও এএফপির। একজন বিক্ষোভকারী জানান, পুলিশের পরিচয় দিতে গিয়ে তাকে একজন ফোন করেছিলেন, গত রোববার রাতে কোথায় ছিলেন, কি করেছেন তার নিকটস্থ থানায় গিয়ে লিখিতভাবে জানাতে বলা হয়েছে তাকে। অন্য একজন বিক্ষোভকারী জানান, তিনি বেইজিংয়ের একটি কলেজে পড়েন। কলেজ কর্তৃপক্ষকে ফোন করে তার গত রোববার রাতের অবস্থান সম্পর্কে লিখিতভাবে জানাতে বলা হয়েছে। এদিকে গতকাল সোমবার থেকে বেইজিং, সাংহাই সহ বড় শহরগুলোর রাস্তায় পুলিশের কড়াকড়ি দেখা গেছে। আজ মঙ্গলবার একজন বিক্ষোভকারী বলেন, সড়কে অনেক পুলিশ, তারা পরিচয়পত্র দেখছে। পরিচয়পত্র দেখে আমার এক বন্ধুকে আটক করে নিয়ে গেছে পুলিশ। সে রোববার রাতের বিভাগ বিক্ষোভে অংশ নিয়েছিল। পূর্বাঞ্চলের হাংজু শহরের এক ভিডিওটিতে গতকাল সোমবার রাতে শহরের কেন্দ্রস্থলে কয়েকশো পুলিশ দেখা যায়। তারা বিক্ষোভকারীদের সেখানে জড়ো হতে দেয়নি। অন্য একটি ভিডিওটিতে একজন বিক্ষোভকারীকে ধরে নিয়ে যেতে দেখা যায়। এ সময় অন্যরা তাকে পুলিশের কাছ থেকে টেনে আনার চেষ্টা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ভিডিও ছড়িয়ে পড়েছে। চীনে বিক্ষোভে অংশ নেওয়া তরুণদের অনেকের হাতে সাদা কাগজ দেখা যায়। এর জন্য চলমান আন্দোলনকে অনেকেই সাদা কাগজের বিক্ষোভ বলেছেন। বিক্ষোভকারীরা বাক স্বাধীনতা না থাকার প্রতীক হিসেবে সাদা কাগজ দেখাচ্ছেন। ধরপাকড় ও বিক্ষোভকারীদের তথ্য সংগ্রহের বিষয়ে জানতে বেইজিংয়ের জননিরাপত্তা বিভাগের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু সাড়া পাওয়া যায়নি। তবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান আজ সতর্ক করে বলেছেন, জনগণের স্বাধীনতা ও অধিকার অবশ্যই রক্ষা করা হবে, কিন্তু সেটা একটা আইনি কাঠামোর মধ্যে থেকে। এদিকে চলমান বিক্ষোভের সঙ্গে সম্পৃক্ত না হতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে মুখপাত্র ঝাও লিজিয়ান বলেন, নিজের কাজের সঙ্গে সামঞ্জস্য নেই এমন কোনো কর্মকাণ্ডে সাংবাদিকদের জড়িত হওয়া উচিত হবে না। সাংহাইয়ে বিক্ষোভ চলাকালে সেই তথ্য সংগ্রহের সময় বিবিসির সাংবাদিক এডওয়ার্ড লঞ্জেরসকে মারধর ও আটকে রাখার ঘটনায় বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে তিনি একথা বলেন।